রে এত আম পড়ে আসছে, কেউ আসেনি, গাছতলা দল আছে তাই। বাবারে পাকা পাকা আম কত মেলান পড়ে আছি। ওরে আল্লাহ, একটা ঝাঁকা কখন আনতে বলেছি, একটা ঝাঁকা আইনা আমাকে দিলে পরে আমগুলো আমি তুলে নিয়ে যাবো। কুড়ে কুড়ে আমি নিয়ে এসে যা জড় করছি, যদি গাছ আলা দেখতে পাই তাহলে আমগুলো দিবে আমার। কি কখন বলেছে যে একটা গাড়ি ঝাঁকা নিয়ে আসতে, আইনে দিল না। এতগুলো আম আমি কাট করে আমগুলো নিয়ে যাবো আমি।
এ ধরো যে ঝাঁকালি আনিছি, তাড়াতাড়ি তুলো, মানুষে দেখতে পাইলে তো।
কি নিয়ে নেছে ঝাঁকা? তাড়াতাড়ি দাও। খালি দেখো তো, ওরে আল্লাহ কি পাকা পাকা আম পেয়েছে। আমি গাছ পাকা আম সব বুঝলে, এগুলো সব গাছ পাকা আম।
তাড়াতাড়ি তুলো, তাড়াতাড়ি, তোমার অসুখ হয়ে যাবে আজকে এই বৃষ্টি ভিজে।
তুমি একটা আমাকে কিনে দিয়েছো খাওয়া কেন বলো তো? ওইখানে কুড়েছি, কুড়েলে খাওয়া যাবে। গিয়ে কুড়ে কাশে নিবো, দেওয়া ডাকছে যে ঝড় এসে হয় তাড়াতাড়ি যাই, যে গাছ আলাইলে পর দেখতে পেলে খাইয়ে নিবে আমগুলো, এতগুলো আম দিবে।
এ তাড়াতাড়ি লাও, লিয়া পালাও।
আর আমি ধানের কাজ করতে করতে আমি এসে আম কুড়ে চলে গেলাম। ওরে আল্লাহ, হায় রে আমগুলো রে, যা বলে না সে কি এত কষ্ট করে নিরঞ্জন, এত কষ্ট করে আমি পাড়াপাড়ি করে লিয়া পালাই, একই তো বলে বাটলে দিবে না বুঝে আমাকে আমগুলো।
যা, এটি বলে তো গরিবের ধন খায় নিরঞ্জন।
হায় রে হায়, তাড়াতাড়ি বাদ যাই, বাড়ি ঘরের যে কি অবস্থা হয়েছে আল্লাহ জানে। বা
তাড়াতাড়ি আসো তো, বৃষ্টি যে জোরে বৃষ্টি আসবে, আর আকাশের ডাক দেখছেন?
হায় জোরে জোরে যাচ্ছে দাও বাবা আল্লাহ। ধানের কাজ করতে করতে ঝড় আর বৃষ্টি, আর এতগুলো আম কুড়েছি। ওরে আল্লাহ, আমার মাথায় নষ্ট, আমি কি করে এগুলা সারবো? কি জঙ্গল এগুলা, বাঁশের পাতা এগুলা। ই তোমাকে আমি বলেছি যে বাঁশের ঝাড়ের তলে তুমি বাড়ি করো না তো। ওরে আল্লাহ, আমি একশো দিন বলেছি যে বাঁশতলা বাঁশের ঝাড়ের ভিতর বাড়ি করো না তো। এগুলা কি আবর্জনা, এগুলা আমি কতক্ষণে আমি এগুলা পরিষ্কার করবো? কি এগুলা, কি এগুলা, আমি তো পাগল হয়ে যাব। কতদিন আমি এগুলা পরিষ্কার করে করে আমি ইয়ে করবো? গোটা ঘর গোটা পিড়ে সব খালি জঙ্গলে পুড়ে। ওরে আল্লাহ, ঘরের ভিতরেও চলে গেছে এগুলা জঙ্গল সব। আমি এই কাজগুলো আমি করব কি করে, কারণও নাই। আর এত জঙ্গল পরিমাণ, কি আল্লাহ রে আল্লাহ, আমি পাগল হয়ে যাবো আজকে এগুলো সারতে সারতে। এই ধানগুলো ভিজে কি অবস্থা, এদিক করে বাড়ির কাজ করবো না ওদিক করে ওগুলোর কাজ করবো। ওরে আল্লাহ, সব ধানগুলো ভিজে গেছে রে, দেখো সব ভিজে গেছে ধান। এই নিচের দিক থেকে এই ধানগুলো তো না শুকাইলে তো হবে না রোদে, কবে কি করে আমি এগুলো শুকাবো আবার, এত কষ্ট এর ভিতরে। সবই ধান ইয়ে হয়ে গেছে, গোড়া দিয়ে পানি চলে গেছে, দেখো সব ধানের গোড়া দিয়ে পানি চলে গেছে।
কি অবস্থা ধানগুলো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আমরা কেমন আছেন অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আমরা কেমন আছি। আজকে দুপুরের পর ঝড় আর বৃষ্টি, এত পরিমাণে ঝড় যে গোটা বাড়ি আমার সব পাতায়, বাঁশের পাতায় সব মানে যে বাড়িটা গোটাটাই ভরে গেছে বাঁশের পাতায়। আর আমাদের ধানের কাজ করতে লাগে তো বুঝতে পারলেন যে ধানগুলো আমার সব ভিজে গেছে, তো বাড়িটা আমার প্রচন্ড নোংরা হয়ে গেছে। দেখেন এইখানে আমরা এই টেবিলের উপর থালা বাসন থুই, ভাত খাওয়া থালা বাসন। তো এমন ভাবে পাতা পড়েছে, এর ভিতর আমরা কি করে বসবাস করি তাই দেখেন। আমাদের বাড়ির তাহলে দেখেন কি অবস্থা। আমি এখন এই কাজগুলা করব, এই কাজ করতে করতে হয়তো এ সারাদিন দিয়ে দিবে, তারপরে কি করা এখন করাই লাগবে, পরিষ্কার না করলে তা থাকা যাবে না। আর আমরা এত বেশি বেশি আমাদের জন্য দোয়া করবেন সবাই, যেন আল্লাহ আমাদেরকে একটা বাড়ি করার তৌফিক দেয়। আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই মানে ভালোবেসে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।